নমস্কার, Tradingview Bangla Live এ আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে যারা চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি 2006 সাল থেকে শেয়ার মার্কেটে কাজের সাথে যুক্ত। 2010 সালে ক্যাপিটাল মার্কেট ডিলার্স মডেলে NCFM দ্বারা সার্টিফাইড হই এবং 2016 সালে IIBF পাশ করি। এই দুটির রেজিস্ট্রেশন নাম্বার ডিসক্রিপশানে উল্লেখ করা আছে, দয়া করে লক্ষ্য করবেন। 5000-এর বেশি ব্যক্তিকে আমি ব্যাংকিং ইনভেস্টমেন্টে গাইড করেছি। 200 জনের বেশি ব্যক্তিকে শেয়ার ট্রেডিংয়ে প্রশিক্ষণ দিয়েছি। এগুলি বলার একটাই উদ্দেশ্য, আপনাদের সুনিশ্চিত করা যে আপনাদের সাবস্ক্রিপশন, ফলো এবং মূল্যবান সময়ের বিনিয়োগ কখনোই বিফল হবে না। এই চ্যানেলের মাধ্যমে আপনারা শিখবেন লং টার্ম ও শর্ট টার্মে কীভাবে সুনিশ্চিত প্রফিট অর্জন করা যায়, ইন্ট্রাডে, ফিউচার অ্যান্ড অপশান ট্রেডিংয়ের সঠিক কৌশল, আরও উল্লেখযোগ্য ট্রেডিংয়ের সবচেয়ে নিরাপদ কৌশল হেজিং ট্রেড, সেটাও শিখবেন এই চ্যানেলের মাধ্যমে। হেজিং ট্রেডকে বলা হয় buying insurance for your investment. তাই দেখতে থাকুন, শিখতে থাকুন। আগের দিন প্রাইস অ্যাকশানের ফার্স্ট স্ট্র্যাটেজি ট্রেন্ড Trading নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল ধরে ট্রেড করা কতটা গুরুত্বপূর্ণ তা শিখেছি। আজ প্রাইস অ্যাকশানের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো ক্যান্ডেলস্টিক pattern, তা নিয়ে আলোচনা করব। ক্যান্ডেলস্টিক pattern হলো ক্যান্ডেলের বিভিন্ন ধরন বা আকার। চার্টে মোট 40 ধরনের ক্যান্ডেল লক্ষ্য করা যায়। এর মধ্যে 7টি ক্যান্ডেল যেগুলি প্রাইস অ্যাকশনের মাধ্যমে ব্যবসায়ীদের মনোভাব এবং স্টকের দামে সম্ভাব্য দিক সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। ব্যবসায়ীরা পিনবারের pattern খোঁজেন যেগুলো ছোট কিন্তু লম্বা লেজ আছে। যখন একটি পিনবার pattern তৈরি হয় তখন ব্যবসায়ীরা অনুমান করেন যে দাম বিপরীত দিকে যাবে। একটি উদাহরণের মধ্য দিয়ে ব্যাপারটা আরও সহজভাবে বোঝা যায়। আপনারা রাস্তা দিয়ে যাওয়ার পথে লক্ষ্য করে দেখে থাকবেন, রাস্তার দুপাশে বা মোড় মাথায় বেশ কিছু সাইনবোর্ডে ছবির মাধ্যমে কিছু ইঙ্গিত দেওয়া থাকে। যারা ছবিগুলি পড়তে জানবে এবং সর্বদা লক্ষ্য করে পথে এগোবেন তারা সঠিক লক্ষ্যে পৌঁছবেন। আর যারা এগুলোকে গুরুত্ব না দিয়ে এগোবেন, হয় তারা অ্যাক্সিডেন্ট করবেন, নয়তো পথভ্রষ্ট হবেন। ট্রেডের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে যখন আপনি চার্ট এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলি এড়িয়ে ট্রেড করবেন। 7টি পিনবার pattern হলো hanging man, hammer, shooting star, inverted hammer, doji, dragonfly doji এবং গ্র্যাবস্টোন ডোজি। এই প্যাটার্নগুলি ট্রেডিংয়ের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা মনোযোগ সহকারে শিখব। হ্যাঙ্গিং ম্যান ও হ্যামার দেখতে অনেকটা হাতুড়ির মতো।
মাথার উইক ছোট এবং নিচের উইক বড় হয়। আপট্রেন্ডের উপরে যখন একটি তৈরি হয় তখন একে হ্যাঙ্গিং ম্যান, আর ডাউন ট্রেন্ডে যখন এটি তৈরি হয় তখন একে হ্যামার বলে। হ্যাঙ্গিং ম্যান ও হ্যামার রেড ও গ্রিন দুই রঙেরই হয়। হ্যাঙ্গিং ম্যান বেয়ারিশ ক্যান্ডেল এবং হ্যামার হলো বুলিশ ক্যান্ডেল। আপট্রেন্ডের উপর যখন এটি তৈরি হয় তখন ইঙ্গিত দেয় স্টকের দাম কমবে, কারণ হাইয়ের উচ্চতা কম মানে ক্রেতার সংখ্যা কমছে, আর নিচের উইক বা লো এর দীর্ঘ উচ্চতা বোঝায় বিক্রেতাদের আগমন ঘটছে। তাই ট্রেডাররা এই ক্যান্ডেল দেখে তাদের লং টার্ম ও শর্ট টার্মের পজিশন থেকে বেরিয়ে আসেন। আবার বিপরীত ঘটনা ঘটে যখন ডাউন ট্রেন্ডের নিচে রেড বা গ্রিন হ্যামার তৈরি হয়। এই লম্বা উইক বোঝাচ্ছে দাম অনেক পড়ে গিয়েছিল, কিন্তু ক্রেতারা এখানে স্টকটিকে কিনতে আগ্রহী হয়েছে এবং ট্রেডের মধ্যে অধিক সংখ্যায় প্রবেশ করায় দাম উচ্চস্তরে পৌঁছতে সক্ষম হয়েছে এবং ক্লোজও হয়েছে হাইয়ের খুব কাছাকাছি। ট্রেডাররা এই ক্যান্ডেলটিকে একটি স্টকের এন্ট্রি পয়েন্ট হিসাবে শনাক্ত করেন, কারণ তারা মনে করেন এই জায়গা থেকে স্টকটির দাম উপরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। শুটিং স্টার ও ইনভার্টেড হ্যামার দেখতে অনেকটা উল্টানো হাতুড়ির মতো। আপট্রেন্ডের উপরে এটি তৈরি হলে একে শুটিং স্টার বলে, আর ডাউন ট্রেন্ডের নিচে এটি তৈরি হলে একে ইনভার্টেড হ্যামার বলে। শুটিং স্টার বিয়ারিশ ক্যান্ডেল আর ইনভার্টেড হ্যামার হলো বুলিশ ক্যান্ডেল। আপট্রেন্ডের চলার স্টক এর দাম ক্রমাগত বাড়তে থাকার পরে যখন এই শুটিং স্টার তৈরি হয়, এর উপরে অবস্থিত লম্বা উইক বা হাই বুঝতে সাহায্য করে যে দাম অনেক উপরে গিয়েছিল, কিন্তু বিক্রেতাদের চাপে দাম আবার ওপেন এবং লোয়ের কাছে ফিরে আসে। এটা স্পষ্ট প্রকাশ পায় যে এখানে ক্রেতার সংখ্যা কমছে এবং বিক্রেতার সংখ্যা অধিক পরিমাণে বৃদ্ধি ঘটছে, তাই শেয়ারটির দাম আপট্রেন্ডে থাকার সম্ভাবনা কমতে থাকে। আবার উল্টো ঘটনা ঘটে যখন ডাউন ট্রেন্ডে চলা একটি শেয়ারের দাম ক্রমাগত পড়তে পড়তে তার নিচে ইনভার্টেড হ্যামার তৈরি হয়। নিচের এই ছোট্ট উইক প্রমাণ করে যে এখানে বিক্রেতার চাপ কমছে এবং ক্রেতাদের আগমনের ফলে দাম ক্রমাগত নিচে যাওয়ার যে প্রবণতা ছিল সেটা হ্রাস পাচ্ছে।
এই ক্যান্ডেলটি বাউন্স ব্যাক টু আপট্রেন্ডে যাওয়ার একটি ইঙ্গিত দিয়ে থাকে, তাই ট্রেডাররা এটিকে এন্ট্রি পয়েন্ট হিসাবে গ্রহণ করে থাকে। লাস্ট তিনটি পিনবার ক্যান্ডেল হলো doji, dragonfly doji, gravestone doji. Doji ক্যান্ডেলটি দেখতে প্লাস চিহ্নের মতো। ডোজি তৈরি হয় প্রধানত ক্রেতা ও বিক্রেতা যখন সমান সংখ্যায় ট্রেডের মধ্যে প্রবেশ করেন। এই ক্যান্ডেলটি সিদ্ধান্তহীনতার প্রতীক, কারণ এটা দেখে বোঝা যায় না স্টকটি ঠিক কোন দিকে যেতে পারে। তবে ড্রাগনফ্লাই ডোজি যখন ডাউন ট্রেন্ডের পরে তৈরি হয়, এর নিচের লম্বা উইক বোঝায় দাম অনেক পড়ে গিয়েছিল, কিন্তু ক্রেতার সংখ্যা বেড়ে যাওয়ার ফলে দাম আবার আগের জায়গায় ফিরে আসে এবং ক্রেতাদের এই স্টকটি কেনার আগ্রহ আরও বেড়ে যায়। তাই এই ক্যান্ডেলটি বুলিশ ক্যান্ডেলে পরিণত হয়। আবার আপট্রেন্ডে চলা একটি স্টকের উপরে যখন গ্র্যাবস্টন ডোজি তৈরি হয়, এই ক্যান্ডেলটির উপরের উইক বা হাই অনেকটা দীর্ঘ হলেও শেষ পর্যন্ত বিক্রেতাদের চাপে দাম পড়ে গিয়ে পুনরায় আগের অবস্থায় ফিরে আসে এবং ক্রেতাদের স্টকটি কেনার আগ্রহ কমে যায়। এটি বেয়ারিশ ক্যান্ডেল, তাই এই ক্যান্ডেলটির পর স্টকটির দাম ডাউন ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আজ 7টি পিনবার ক্যান্ডেল নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা শিখতে পেরেছেন। আগামী ভিডিওতে লাইভ চার্টের মধ্যে দেখাবো এই ক্যান্ডেলগুলির উপস্থিতি প্রাইস অ্যাকশনের মাধ্যমে Trading সিদ্ধান্তে কিভাবে প্রভাবিত করে। নমস্কার।